অর্জুন সিংয়ের মামলায় বিচারপতির ভর্ৎসনার মুখে সরকারি আইনজীবী। সরকারি আইনজীবী হয়ে কিভাবে অপরাধীর হয়ে সওয়াল, রাজ্যের কাছে জবাব তলব করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। অর্জুন সিংয়ের মামলায় রাজ্যের কাছে জবাব তলব করল আদালত। এক মহিলা সরকারি আইনজীবী ওই মামলায় নমিত সিং নামের এক অভিযুক্তের হয়ে সওয়াল করেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ মন্তব্য করেন, এটায় অনুমোদন দেওয়া যায় না, সব কিছুর একটা নিয়ম থাকে। যেখানে রাজ্যের অপরাধীদের বিষয়ে তদন্ত করে গুরুত্বপূর্ণ নথি দেবে, সেই কেস ডায়েরি সরকারি আইনজীবীদের কাছে থাকে। বিচারপতি ঘোষের পর্যবেক্ষণ, তেমন কোনো গুরুত্বপূর্ণ কারণ থাকলে সরকারকে বিশেষ অনুমতি দিতে হবে। এ বিষয়ে রাজ্য সরকারের জবাব তলব করেন তিনি। এর আগে এসএসসি দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে সওয়াল করতে আসেন প্রধান সরকারি অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ সেদিনও একই প্রশ্ন করেন। পরে তার আর কখনও এজিকে পার্থ চট্টোপাধ্যায়ের হয়ে মামলা করতে দেখা যায়নি। সেই ঘটনায় মনে করিয়ে দিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আইনজীবী স্বপ্নম দেকে বলেন, সরকারি রিটেনারশিপ গ্রহণ করলে প্রাইভেট প্র্যাকটিস করা যায় না। প্রসঙ্গত, চার বছরের পুরানো একটি মামলায় অর্জুন সিংকে তলব করে সিআইডি। সেই মামলায় রক্ষা কবচ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন অর্জুন। অন্যদিকে বাড়ির সামনে বোমাবাজির পুরনো একটি মামলায় নমিত সিং নামে একজনের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল অর্জুন। সেই মামলাতে সরকারি আইনজীবী নমিতের হয়ে সওয়াল করেন, তাতেই বিচারপতি ভর্ৎসনার মুখে পড়তে হয় তাকে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।